আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো রাইস কুকার রান্নার ক্ষেত্রে নানা সময় নানা রকম সমস্যার সম্মুখীন হয়। কখনো পরিমাণ মতো পানি দেওয়ার পরেও ভাতগুলো শক্ত হয় বা কখনো আবার নরম হয়ে যায়, পারফেক্টভাবে হয় না, কখনো আবার পাতিলের নিচে লেগে যায়। আজকের ভিডিওটি কয়েকটি টিপস শেয়ার করব। এই টিপসগুলো ফলো করলে কিন্তু ভাত পারফেক্টভাবে রান্না হবে। তো প্রথমে আমরা রাইস কুকারের সাথে পরিচিত হওয়া যাক। যারা নতুন তাদের সহজভাবে রাইস কুকারে ভাত রান্না করা। তো এটা হচ্ছে আমার ভীষণ কোম্পানির রাইস কুকার। তো এখানে দুটো ডিশ রয়েছে। তো প্রথমে এই ডিশটা হচ্ছে নন স্টিকের, এটা ভাত রান্নার জন্য। আর এটা হচ্ছে স্টিলের ডিশ, যেটাতে কারি কুকার বলে। আমরা আসলে বিভিন্ন ধরনের তরকারি, সবজি বা নানা রকম রান্নার জন্য এই দুটি পাত্র রাইস কুকারের সাথে কমন থাকে। আমি যেহেতু ভীষণই রাইস কুকারে রান্না করি, আমি জানি না অন্য রাইস কুকারে কেমন থাকে। তো এরপর আমি এইরকমভাবে এই যে দুটো ডিশ আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কারি কুকার। তো এরপরে এখানে এরকম একটা স্ট্রেনার থাকে, যেটার মাধ্যমে যে কোনো ভাপানো বা সিদ্ধ করার জন্য, যেমন পিঠা, মোমো কিংবা আলু সিদ্ধ, যে কোনো ধরনের ভাপ জাতীয় জিনিস এটার মাধ্যমে খুব সহজে কিন্তু সিদ্ধ করে নিতে পারি। এরপরে একটা এরকম কাচের ঢাকনা থাকে, আর এরকম রাইস কুকারের সাথে থাকে এরকম একটা ঢাকনা। এই ঢাকনাটা দিয়ে আপনারা এভাবে ঢেকে রান্না করতে পারবেন। তো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম থাকে একটা ছোট্ট কাপ চাল বা পানি মাপার জন্য। আপনারা যারা সরাসরি মার বসা ভাত বা ঝরঝরা রান্না করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই কাপ খুব বেশি গুরুত্বপূর্ণ। আর সাথে থাকে এরকম একটি চামচ, যেটা কিন্তু অনেকটা কাজে লাগে ভাত রান্নার জন্য এবং ভাত নাড়ার জন্য এবং ভাত তোলার জন্য অথবা যে কোনো রান্নার জন্য এই চামচটা খুবই দরকার। আর ননস্টিকের পাতিলে স্টিলের চামচ অথবা খুন্তি ব্যবহার করা একদম উচিত নয়। আর এই চামচটাই কিন্তু অবশ্যই দরকার। রাইস কুকারের রান্নার সময় দেখবেন যে উপরে সুইচটা থাকবে, সেটা কিন্তু রাইস কুকার মোডে থাকবে, আর তখন কিন্তু সবুজ বাতিটা জ্বলবে। আর যখন আমরা সুইচটাকে নিচের দিকে চাপে নিয়ে নিমিয়ে দিব, তখন সেটা কিন্তু কারি কুকার মোডে চলে আসবে, অর্থাৎ তখন কিন্তু লাল বাতিটা জ্বলবে। এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। তো আপনাদের সাথে শেয়ার করে দেখাবো টিপস নাম্বার ওয়ান, সেটা হচ্ছে রাইস কুকারের ননস্টিকের ডিশ, যেটাতে আমরা ভাত রান্না করি। যেহেতু আমি আবার দুটোতেই ভাত রান্না করে ফেলি, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। যদি আপনাদের সেক্ষেত্রে অসুবিধা হয় তো রাইস কুকারের ভাত রান্না করার আগে পাত্রে এরকম দাগ আছে কিন্তু এবং পরিমাণ দেওয়া আছে। অবশ্যই মনে রাখবেন যে দাগের উপরে পানি না যায়, ওভার চাল ও পানি দিতে যাবে না, এতে করে কিন্তু রাইস কুকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ টিপস, সবসময় মনে রাখতে হবে। টিপস নাম্বার টু, যাদের ভাত রান্নার সময় ভাত নিচে লেগে যায় তারা কিন্তু অবশ্যই রান্নার আগে ভাত রান্নার পাত্রটিতে সয়াবিন তেল ব্রাশ করে নেবেন। আর যদি ব্রাশ না থাকে তাহলে এভাবে করে আমার মতো অল্প পরিমাণে তেল হাত দিয়ে লাগিয়ে নেবেন পাত্রের গায়ে। এতে করে কিন্তু কখনোই রাইস কুকারের ভাত লেগে যাবে না, একদম ভাতটা আলগা থাকবে, লেগে যাবে না, ঝরঝরে থাকবে। একটুখানি তেল এভাবে লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো এবার টিপস নাম্বার থ্রি, সেটা হচ্ছে চালের পরিমাণ। আপনারা রাইস কুকারে কাপ বা যে কোনো মগের সাহায্যে এই চালটা পরিমাণ করে নিতে পারবেন। মনে রাখবেন যে কাপের সাহায্যে চালটা মাপ দিবেন, ওই কাপের সাহায্যে পানিটাও মাপ করবেন, তাহলেই কিন্তু ভাত ঝরঝরা করে রান্না করতে পারবেন। আর এই কাপের গায়ে কিন্তু কিছু সংখ্যা দেওয়া আছে, পরিমাণ দেওয়া আছে, সেটা পরে নিতে পারেন। তো প্রথমে আমি চালকে দুই কাপ চাল নিয়েছি। তো এবার আমি চালটাকে পানি দিয়ে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নেব, যেন চালের গায়ে কোনো রকম ময়লা লেগে না থাকে। চাল যারা ঝরঝরে ভাত রান্না করতে চান তাদের ক্ষেত্রে চালগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো আমরা এভাবে করে চাল ধুয়ে আমি এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখুন অলরেডি কিন্তু আমার চালটা কিন্তু ধোয়া পরিষ্কার হয়ে গেছে। তো এবার টিপস নাম্বার ফোর, রাইস কুকারের ভাত রান্না করার আগে দেখতে হবে যেন এই পাত্রের নিচে পানি না লেগে থাকে এবং খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তারপর ভাত রান্না করতে হবে। কারণ রাইস কুকারে পাত্রে পানি লেগে থাকলে কিন্তু রাইস কুকার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি এভাবে করে মুছে শুকিয়ে নিয়েছিলাম, এভাবে করে মুছে শুকিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে টিপস নাম্বার ফাইভ। এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্য রাখতে হবে চালটা ধোয়ার পরে চালের গায়ে কোনো রকম পানি না থাকে এবং চালটা যেন পানি ছাড়া থাকে। এই দিকটা লক্ষ্য রেখে রাইস কুকারে চালটা দিতে হবে, কারণ আমরা যদি পানিসহ চালটা দিই তাহলে কিন্তু ঝরঝরা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চালের গায়ে কোনো রকম পানি নেই। আমি চালটাকে ঝরঝরা করে কিন্তু রাইস কুকারে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই যে এবারে দেখুন আমি আপনাদেরকে চালগুলো নেড়ে দেখাচ্ছি যে কতটা ঝরঝরে আছে। এবার টিপস নাম্বার সিক্স, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ টিপস। এটা হচ্ছে পানির পরিমাণ। অবশ্যই আমরা জানি যে দুই কাপ চালের জন্য চার কাপ পানি অথবা এক কাপ চালের জন্য দু কাপ পানি দিতে হয়। তবে একটা বিষয় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যখন ভাত রান্না করবেন তখন লক্ষ্য রাখবেন যে সিদ্ধ চালটা পুরনো কিনা বা চালটা কতটা জোশ নেয়, কারণ চালের মধ্যে কিছুটা হাইব্রিড থাকে, কিছু পুরনো চাল থাকে, বিভিন্ন ধরনের চাল থাকে। যদি চালটা পুরনো হয় তাহলে এই চালের ক্ষেত্রে কিন্তু হাফ কাপ পানি বাড়িয়ে দিবেন। রান্নার সময় আমরা যখন দু কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি, এক কাপ চালের জন্য দুই কাপ পানি দেওয়ার পর হাফ কাপ পানি কিন্তু দিয়ে দিব। আমি চার কাপ পানি দিয়েছি, এক কাপ পানি কিন্তু সম্পূর্ণ বাড়িয়ে দিব। তাহলে দুই কাপ চালের জন্য পাঁচ কাপ পানি রান্না করবেন। যেহেতু পুরানো চাল তাই আমি পানি বাড়িয়ে দিইনি, পুরানা চাল হলে আমি কিন্তু পানিটা বাড়িয়ে দিতাম। আপনারা অবশ্যই রাখবেন, পুরনো চাল হলে একটু পানি বাড়িয়ে দিবেন। এরপর আমি পাতিলটাকে আবারও মুছে নিচ্ছি। তো এবার আমি পাত্রটিকে রাইস কুকারে বসিয়ে দিলাম। তারপর এই যে বিদ্যুতিক সংযোগ করে দিলাম। এরপর রাইস কুকার মোড থেকে কারি কুকার মোড চালু করে দিলাম। দেখুন, এরপর আমি বিদ্যুতিক সংযোগ দিয়ে যাই রাইস কুকার মোড থেকে এবার এটা হচ্ছে রাইস কুকার মোড। এরপরে আমি সুইচটা যখন নিচের দিকে টান দিব তাহলে কিন্তু কারি কুকার মোডে চলে আসবে। আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে যদি আপনারা এভাবে ভাত রান্না করেন তাহলে আপনাদের ভাত অবশ্যই ঝরঝরা হবে। তো এবার আমি এভাবে কারি কুকার মোডে বসিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর টিপস নাম্বার হচ্ছে সেভেন। এই টিপসটা গুরুত্বপূর্ণ এজন্যই, কারণ রাইস কুকারে রান্নার ক্ষেত্রে এই সমস্যাটাই হচ্ছে দেখা গেছে। আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, হয়তো প্রথমে আমি তেল ব্রাশ করিনি, ভুলে গেছি, পাত্রের গায়ে আমার ভাতটা তো পাত্রের গায়ে লেগে যায়, তখন আমি কি করব? তখন আপনারা এই টিপসটা ফলো করবেন। রান্না অবস্থায় একটুখানি সয়াবিন তেল দিয়ে দিবেন, আর এই তেল দেওয়ার কারণে আপনার ভাতটা কিন্তু ঝরঝরা হবে এবং নিচে লেগে যাবে না। তো এভাবে করে চামচ দিয়ে একটু চালটাকে নেড়ে দিবেন, তাহলে কিন্তু আর নিচে লেগে যাবে না। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব টিপস নাম্বার এইট। ভাত রান্নার সময় কিন্তু আমাদের সময় বাঁচানোর জন্য চেষ্টা করি। আরেকটা জিনিস যদি করা যায়, ভাত রান্না করার সময় যদি এভাবে উপরের যে স্ট্যান্ডটা আছে সেটা যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আলু সিদ্ধ বা যে কোনো জিনিস সেদ্ধ করে নিতে পারি, যে কোনো ডাল সিদ্ধ আমরা কিন্তু করে নিতে পারি, বিভিন্ন ধরনের সবজিও কিন্তু আমরা এভাবে করে সিদ্ধ করে নিতে পারি। তো একইভাবে আমাদের কিন্তু দুটি কাজ হয়ে যাবে এবং সময়ও বাঁচবে। এইবার এভাবে আপনারাও করে নিতে পারেন, এই স্ট্যান্ডের মধ্যে যে কোনো সেদ্ধ দিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু এদিক ভাতও হবে এবং কি আপনার এটা সিদ্ধটা হয়ে যাবে এবং সময়ও বাঁচবে। তো এবার টিপস নাম্বার হচ্ছে আমার নাইন। আমরা ভাত রান্না করার সময় কি যদি বেশি পরিমাণে পানি বা খুব বেশি পরিমাণ ভাত রান্না করতে হয়, সেক্ষেত্রে যদি আপনারা কিন্তু চাইলে এই ঢাকনাটা আলপাশ করে স্ট্যান্ডটা এভাবে করে বসিয়ে দিতে পারেন, তাহলে আপনার স্ট্যান্ডের ওপরে মারটা ফুলে উঠবে, কোনোভাবে পানি বাহিরে যাবে না এবং ভাতেরও মার যখন উপরে উঠে আসবে তখন যদি এভাবে করে ঢাকনাটা আলপাশ করে দেন তাহলে কিন্তু নিচে ভাপটা চলে যাবে, ভাতের মারটা রাইস কুকারের দিকে আর বাইরে আসবে না। লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবেই ভাতের মারটা বাহিরে না আসে। এটা কিন্তু এভাবে আলগা করলেই আর আমরা যদি বেশি পরিমাণে পানি এবং ভাত রান্না করতে যাই তাহলে কিন্তু এই স্ট্যান্ডটা বসিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি আলপাস করে দিলাম, এতে কিন্তু মারটা নিচে চলে গিয়েছে। তো আপনারা যখন এই বলকটা আসবে অবশ্যই এভাবে স্ট্যান্ডটা করে দিবেন, তাহলে কিন্তু আর চতুর্পাশে আমাদের এই ভাতের মারটা পড়ে যাবে না এবং রাইস কুকারেরও কোনো সমস্যা সম্ভাবনা থাকবে না। এভাবে আলপাস করে দিলে কিন্তু মারটা নিচে চলে যাবে। এরপরে আমরা এভাবে স্ট্যান্ডও বসিয়ে দিতে পারি। তাহলে দেখবেন ভিতর থেকে যে মারগুলো উপরের দিকে উঠবে এভাবে করে, তাহলে কিন্তু সেগুলো নিচের দিকে স্টিনের দিকে কিন্তু থেকে যাবে। এভাবে এই যে দেখুন আমার কিন্তু বাবলের মতো উঠতে শুরু করে দিয়েছে এই যে স্টোনের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। তখন কিন্তু আমরা কি করতে পারি, এই যে দেখুন আমার কিন্তু বাবলগুলো সুন্দরভাবে ফুলে উঠতেছে। এভাবে যদি চলে আসে তাহলে আপনারা আবারও এই ঢাকনাটাকে সরিয়ে দিবেন, তাহলে কিন্তু আবার মারটা নিচের দিকে নেমে যাবে। একদম সহজ পদ্ধতি। আপনারাও এভাবে করে যখন অনেক বেশি ভাত রান্না করবেন তখন এই স্ট্যান্ডটা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আর আপনার কোনো সমস্যা হবে না। তো এরপর আমি টিপস নাম্বার আপনাদেরকে টেন দেখিয়ে দিব। তো এবার ভাতের এই যে পানিটা যখন শুকিয়ে আসবে বা যেরকম আমরা পোলাও রান্না করি এবং দমে দিই, ওই অবস্থায় কিন্তু কি করবেন, চেক করে দেখবেন যে ভাতটা কি পজিশনে আছে। যদি নরম থাকে বা পানি বেশি হয়ে গেছে তাহলে দমে দিবেন না। আর ভাতটা যদি সঙ্গে সঙ্গে তুলে ঝালের মধ্যে ঢেলে দিবেন তাহলে কিন্তু ঝাড়াও দেওয়ার জন্য, আর যদি ঠিক থাকে তাহলে কারি কুকার মোডটা অফ করে সাথে সাথে রাইস কুকার মোডে দিয়ে দমে বসিয়ে দিবেন। দমে বসিয়ে দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের পর আবারও চামচের সাহায্যে কিন্তু আপনারা এভাবে করে ভাতটা নাড়ে নেড়ে উল্টা পাল্টে নাড়ে দিবেন। যে ভাতগুলো নরম আছে বা শক্ত আছে, আর যদি পারফেক্ট থাকে তাহলে রাইস কুকারের সংযোগটা অফ করে দিবেন। আর যদি শক্ত থাকে তাহলে এভাবে উল্টো পাল্টে করে আবারও পোলাওর মতো দমে বসিয়ে রেখে দিবেন। এভাবে করে রেখে দিলে কিন্তু সবগুলো ভাত পারফেক্টভাবে ঝরঝরাভাবে সিদ্ধ হবে এবং ভাতগুলো ঝরঝরা হবে। যে দেখুন আমার কিন্তু ভাতগুলো হয়ে গেছে। এই যে দেখুন ভাত কিন্তু একটাও রাইস কুকারের নিচে কিন্তু লেগে নাই। তো আমার টিপস নাম্বার ইলেভেন। তো আমার ভাতটা দেখুন রান্না হয়ে গেছে। আর অবশ্যই ভাত রান্নার আগে চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ যেহেতু চালের মধ্যে বা ধানের মধ্যে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয় এবং চালের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, বিভিন্ন মেডিসিন ব্যবহার করে থাকে, এজন্য চালটাকে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব রান্নার আগে। যেহেতু আমরা মার বসা ভাত খাবো তাই অবশ্যই চালটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাত্রের গায়ে কোনো রকম ভাত লেগে যায়নি আর একদম ঝরঝরে হয়েছে। এরকম ঝরঝরে ভাত খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর ঝরঝরে ভাত রান্নার ক্ষেত্রে এরকম টিপসগুলো ফলো করে ভাত রান্না করলে ভাত হবে একদম ঝরঝরা।
তো দেখুন আমার এই ভাতগুলো কতটা ঝরঝরা হয়েছে, কত সুন্দর পারফেক্ট সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, আঙ্গুলের সাহায্যে চাপ দিলে কিন্তু ভাতগুলো নরম হয়ে গলে যাচ্ছে। তো দেখুন আমার ভাতগুলো কতটা ঝরঝরা পারফেক্ট হয়েছে। তো আপনারাও যদি এভাবে পারফেক্ট রান্না করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনারা এরকম ঝরঝরে পারফেক্ট ভাত রান্না করতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।